দাদা, আপনি নাকি সোনা নিয়ে চলে গেছিলেন? দাদা, কিছু বলবেন? ঘটনা কি সত্য? আপনার কি নাম? হ্যাঁ, কত বড় সোনা নিয়ে গেছিলেন আপনি? আপনার বাড়ি কোথায় দাদা? আপনার বাড়ি?
ভরতপুর সোনার দোকানে চুরি হওয়ার 2 ঘন্টার মধ্যে আসামি পাকড়াও। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার একটি সোনার দোকানে চুরি হয় বলে জানা যায়। ওই দোকানের কর্মচারী এই সোনা চুরি করে বলে অভিযোগ করেন দোকানদার। ভরতপুর স্বর্ণ দোকানে কাজ করত অপূর্ব হাজরা বলে এক ব্যক্তি। প্রতিদিনের ন্যায় কালকেও কান্দি নিয়ে গিয়ে হলক মার্ক নাম্বার করার জন্য নিয়ে যায় সোনা, কিন্তু রাত 8টার সময় ফোন করে জানায় যে মোরাক্ষী নদীর ব্রিজের উপরে তার সোনা ডাকাতি হয়ে যায়। এই ফোন শুনে তড়িঘড়ি ওই দোকানদার ভরতপুর থেকে কান্দির হলমার্ক নাম্বার করা হয় সেই দোকানে ছুটে যান এবং ওই অপূর্ব হাজরা নামে ওই কারিগরকে জিজ্ঞাসা করেন। সেখানে ওই ব্যক্তি অস্বীকার করে যে আমার কাছে থেকে সোনা চুরি হয়ে গেছে। তখন দোকানদার সঙ্গে সঙ্গে ভরতপুর থানায় জানান এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল তড়িঘড়ি খবর পেয়ে কান্দির ঘটনাস্থলে পৌঁছায় এবং ওই স্বর্ণ কারিগরকে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে এসে স্বীকার করে যে সেই স্বর্ণ সে নিজেই আত্মসাৎ করেছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে ও আজ কান্দি কোর্টে তাকে তোলা হয় এবং তাকে রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে। ভরতপুর স্বর্ণ ব্যবসায়ীরা পুলিশের ওপরে আশাবাদী এই চুরি হওয়ার স্বর্ণ চোরকে ধরার জন্য ও তার স্বর্ণ ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতির জন্য পুলিশকে ধন্যবাদ জানান ভরতপুর স্বর্ণ দোকানদাররা। একটি ভিডিও ক্লিপে অপূর্ব হাজরা স্বীকার করে যে সোনা সে চুরি করেছে এবং স্বর্ণ ব্যবসায়ীরা কে কি বললেন শুনুন তাদের সাক্ষাৎকারে। Bureau report, S news Bangla.
কাজ করা সোনা হারিয়েছে আমার মোটামুটি 11 গ্রাম মতো।
কতটা? আপনাদের ব্যবসাটা তো বহু পুরনো, কিন্তু কেন সোনাটা এরকম?
বহুত পুরাতন ব্যবসা। সোনাটাও একটা ডাকাতি প্ল্যান মানে ছকেছিল। ডাকাতি প্ল্যান ছকে আমরা সঙ্গে সঙ্গে যাই, সঙ্গে সঙ্গে গিয়ে আমরা ওকে খুঁজে পাইনি। ও তারপর কিছুক্ষণ পর কান্দি হলমার্ক সেন্টারে পৌঁছে যায়। হলমার্ক সেন্টারে পৌঁছে যাওয়ার পর ও বলছে নাকি আমার সব ডাকাতি হয়ে গেছে, নিয়ে পালিয়ে গেছে। কিন্তু পুলিশ প্রশাসন এতটাই ভালো, সঙ্গে সঙ্গে উদ্ধার করেছে।
মালটা কোথা থেকে নিয়ে আসছিল?
মালটা আমাদের দোকানের কারিগর ছিল, ও বাড়ি নিয়ে যাচ্ছিলো, মানে হলমার্ক সেন্টারে নিয়ে যাচ্ছিলো স্টাম্প মারার জন্য,
হ্যাঁ, দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? তারপর কোথায় ডাকাতি হয়েছে বললো?
এই আঙারপুর মাঝখান নদীতে।
তারপর আপনার কি খবর পেলেন?
আমরা খবর পেলাম, ওই ফোন করে আমাদেরকে বললো ডাকাতি হয়েছে। হ্যাঁ, দিয়ে সেই হিসাবে আমরা ছুটে গেলাম।
দিয়ে তারপর কি শুনলেন?
তা পুলিশ প্রশাসন খুব সুন্দর সহযোগিতা করেছে। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন ওকে নিয়ে এসে, আমাদের ওসি সাহেব খুব ভালো লোক, উনি সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছেন। এখন অবধি থানায় আছে।
কিন্তু বারবার আপনাদের এলাকায় সোনা চুরি হচ্ছে কেন?
এটা শোনা জুড়ে আমাদেরকে সব টার্গেট করছে। এখন আমরা ছোট্ট ক্ষুদ্র লোন টোন নিয়ে ব্যবসা বাণিজ্য করছি, যাই হোক করে আমাদেরকে টার্গেট করা হচ্ছে বারবার।
এর আগে তো আপনার পাশের দোকানে চুরি হয়েছে।
পাশের দোকান মানে আমার বৌদির দোকানে ডাকাতি হলো, ওটাও পুলিশ প্রশাসন সুন্দরভাবে উদ্ধার করে দিয়েছে।
হ্যাঁ,
পুলিশ প্রশাসন মানে সত্যি কথা বলতে গেলে পুলিশ প্রশাসন খুব অ্যাক্টিভ।
বলছি আপনার কত ভরি সোনা ছিল?
আমার সোনা ওই মোটামুটি 10-11 গ্রাম মতো সোনা ছিল।
এরকম কজনের ঘটেছে?
আরও 2-3 জনের আছে।
তাদের মধ্যে সবাই সুরক্ষিত?
না, এখনও কোথাও এখনও কারো হ্যান্ড ওভার হয়নি, কাজ চলছে।
আপনার কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন, আমার ভাই এসছে কমপ্লেন করছে।
আপনার নাম?
আমার নাম নন্দন শেখ, বাড়ি ভরতপুর থানা নিচে।
বাড়ি কোথায়? আপনার জুয়েলার্সের নাম?
আমার শোভা জুয়েলার্স, আমার ভাইয়ের দোকান।
দাদা, এই যে আপনাদের সোনা চুরি শুনছি ভরতপুরে, কি ব্যাপার? ব্যাপারটা কি বলবেন?
আমাদের ভরতপুর থানার ওসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই 2 ঘন্টার মধ্যে যে আমাদের এই যে কাজটা, যে ও যেভাবে চুরি করার চিন্তাভাবনা করেছিল, যে মালটা আমরা ও গায়েব করার এরকম প্রোগ্রাম করেছিল, কিন্তু এই 2 ঘন্টার ভিতরে যে আমাদের ওসি সাহেব যে এত তাড়াতাড়ির মধ্যে ওকে অ্যারেস্ট করবে, আমরা একটা স্বপ্ন ভাবতে পারিনি। কিন্তু
কত ভরি সোনা আপনাদের? কত ভরি সোনা
আমাদের 22 প্রায় 7 লক্ষর কাছাকাছি এরকম।
আপনার? কতটা ছিল?
আমার বলতে আমার কিছু মাল ছিল যেটা আমি নন্দন জুয়েলার্সকে দিয়ে, চন্দন জুয়েলার্সকে দিয়েছিলাম। তো সেখানে একসঙ্গে মাল আমাদের গিয়েছিল, তো সেই মালটা টোটালটাই মালটা ইকোটা করেছে। কত ভরি বলতে পারেন, আনুমানিক প্রায় 5 ভরির কাছাকাছি, 5-6 ভরি এরকম হবে।
আচ্ছা, বলছি এরকম ঘটনা প্রায় তো ঘটছে ভরতপুরে।
না, এরকম প্রায় ঘটছে বলতে আমরা ভাবতে পারিনি যে আমরা তো কারিগরকে বিশ্বাস করে আমরা সব কাজ করি, কিন্তু একটা কারিগর যে এরকম বিশ্বাসঘাতকতা করবে সেটা আমরা স্বপ্ন ভাবতে পারিনি।
ও বহু পুরনো কারিগর না নতুন?
বহুত প্রবলেম বলতে এক বছর কাজ করা হয়েছে, 1-1.5 বছর ধরে কাজ করছে।
কোথায় বাড়ি?
এর বাড়ি কান্দি
কি নাম?
মরা,
কালী কোন জায়গায় বাড়ি?
কান্দি কোন জায়গায় বাড়ি আমি সঠিকটা জানি না, কিন্তু আমার যে নন্দন জুয়েলারি রিপোর্ট, এটা আঙ্গারপুরের ব্রিজের কাছে ঘটনাটা ঘটেছিল গতকাল রাত্রে 8:30টার মধ্যে।
ঘটনাটা কোথায় ঘটেছিল? কবে?
আমরা এখানে তল্লাশিতে গিয়েছিলাম, কিন্তু ও মিথ্যা করে এই ঘটনাটা ঘটাইছিল। কিন্তু সেই জিনিসটা মানে খুবই ভুল করেছে। বড়োবাবুর কাছে আমরা মানে খুবই কড়াভাবে অনুরোধ করছি যে যাতে আমাদের এই মালগুলো উদ্ধার হয়ে যায়, তাহলে আমরা খুব খুশি হব।
আপনার নাম?
আমার নাম ইসাই, আমার বিনোদয়ের দোকান আছে ইসিদা জুয়েলার্স, আমার মাসুম।
আপনার দোকান?